আসসালামু আলাইকুম। আজকে আমরা খবরের ষষ্ঠ নম্বর যে তারকিবটি আছে সেই তারকিবটি করব। এখানে বাক্যের মধ্যে দেওয়া আছে মাজিদুন জাহিবুন ইলাল মাদিনাতি। মাজিদুন কথাটা হচ্ছে আমরা জানি মাজিদ হচ্ছে মারফা। কিভাবে মারফা হলো? দমিরও নয়, এটা এটা আলাম। কিভাবে আলাম? কারণ মাজিদ হচ্ছে একজন ব্যক্তির নাম। তো মাজিদ যেহেতু ব্যক্তির নাম, আমরা জানি ব্যক্তির নাম যদি হয় তাহলে সেটা এস এম, আর প্রথম যদি এস এম আসে সেটা হচ্ছে মুবতাদা। আমরা মুবতাদা লিখে ফেলি, মুবতাদা লিখে ফেললাম। তারপরে জাহিবুন, এটা ফাইল ওজনে আসছে, এটা যেহেতু ফাইল ওজনে আসছে তাহলে আমরা এটাকে ফেল লিখি। আর আমরা জানি আগে হচ্ছে মাজিদুন কথাটা আসছে, তো মাজিদুন আগে যদি ফেল থাকে তাহলে এখানে উজ্জ্ব একটা ফাইল থাকবে, আমরা ফাইল লিখে ফেললাম উজ্জ্ব। এখন আমরা দেখছি ইলা হচ্ছে হরফে জার, ইলা হচ্ছে কি হরফে জার। হরফে জারের পরে যে শব্দটা আছে সেটা হচ্ছে মাজরুর হয়, আর জার মাজরুর মিলে মোতাআল্লাক হয়। আমরা মোতাআল্লাকও লিখে ফেললাম, মোতাআল্লাক বা মোতাআল্লাকানে অনেক বলে থাকে। এখন মোতাআল্লাক কার সাথে যুক্ত হয়? আমরা জানি মোতাআল্লাক সবসময় হরফে জার এবং মাজরুরের সাথে মিলে যে মোতাআল্লাকটা হয় সেটা অবশ্যই ফেল এবং ফাইলের সাথে মিলিত হবে। তাহলে আমরা ফেল ফাইল এবং মোতাআল্লাক মিলে আমরা জানি জুমলায় ফেলিয়া হলো। জুমলায় ফেলিয়া হয়ে আগে যেহেতু মুবতাদা আছে, মুবতাদার পরে আমরা জানি স্বাভাবিকভাবে কি হয়, খবর হয়, মুবতাদা খবর হয়ে জুমলায় ইসমিয়া হলো।